আসামের স্পেশাল টাস্কফোর্সের কাছে ধরা পড়ল ৮ বাংলাদেশি জঙ্গি। ৫ জন আসাম থেকে, পশ্চিমবঙ্গ থেকে ২ জন, কেরল থেকে একজন জঙ্গি ধরা পড়েছে। এই জঙ্গিগুলো বর্ডার পার হয়ে এসেছে আনসারুল্লাহ বাংলা নামক জঙ্গি সংগঠনের সদস্য। বেশ কিছুদিন আগে এই জঙ্গি সংগঠনের প্রধান জসিমউদ্দিন রহমান বলেছিল, বাংলাদেশের উচিত ভারতের সাথে যুদ্ধ করা। এই জঙ্গিগুলি শিলিগুড়ি করিডোরে চিকেন নেকে অস্থিরতা সৃষ্টি করা, ভারতে অল্প বয়সের যুবকদের জঙ্গিতে ভর্তি করা ও স্লিপার সেলের মাধ্যমে শিলিগুড়ি করিডোরে নাশকতা ছড়ানো। আসামের গোয়েন্দারা এ খবর পাওয়ার পরে নড়েচড়ে বসে এবং জঙ্গিগুলোকে ধরে। এ বিষয়ে আরও জানতে KOLKATA SAMACHAR চ্যানেলটি লাইক করুন, সাবস্ক্রাইব করুন ও বেল আইকনটি প্রেস করুন। ধন্যবাদ।